হ্যালো এভরি ওয়ান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল দ্য স্টোরি টেলার গার্ল ওয়ান্স সেকেন্ড আমি সুমাইয়া সাদিক আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি হুমায়ুন আহমেদের মিসির আলি সিরিজের একটি গল্প আমাদের আজকের গল্পের নাম লিফ রহস্য আমরা সরাসরি গল্পে চলে যাচ্ছি মিসির আলি বললেন লিফটে উঠে কখনো ভয় পেয়েছেন আমি কিছুক্ষণ চিন্তা করলাম ইউনিভার্সিটিতে পড়ার সময় মহসিন হলে লিফটে এক ঘন্টার জন্য আটকা পড়েছিলাম আমার সঙ্গে জীবনে প্রথম লিফটে উঠেছেন এমন এক বৃদ্ধ ভয়ে অজ্ঞান হয়ে গিয়েছিলেন আমি নিজে ভয় পাইনি দিনের বেলা বলেই লিফটে কিছু আলো ছিল পুরোপুরি অন্ধকার ছিল না আমি মিসির আলির দিকে তাকিয়ে বললাম না কেউ প্রচণ্ড ভয় পেয়েছে এমন শুনেছেন এক বুড়ো মানুষকে নিজে ভয়ে অজ্ঞান হয়ে যেতে দেখেছি লিফটে ভয় পাওয়া নিয়ে কোনো গল্প শুনেছেন আমি বললাম একটা গল্প শুনেছি গল্পের সত্য মিথ্যা জানি না এক লোক সাততলা থেকে গ্রাউন্ড ফ্লোরে যাবে লিফ্টের বোতাম টিপলো লিফ্টের দরজা খুললো তিনি ভেতরে ঢুকে হুড়মুর করে নিচে পড়ে গেলেন কারণ লিফ্টের দরজা খুলেছে ঠিকই কিন্তু লিফট আসেনি মেকানিক্যাল কোনো গণ্ডগোল হয়েছে লিফট নিয়ে কোনো ভূতের গল্প পড়েছেন স্টিফেন কিংয়ের একটা গল্প পড়েছি বেশ জমাট গল্প সায়েন্স ফিকশন টাইপ মিসর আলি বললেন আমি লিফট নিয়ে একটা গল্প বলবো এক তরুণী লিফ্টে উঠে এমনই ভয় পেল যে মানসিক ভারসাম্য হারিয়ে ফেললো সে এখন এক ক্লিনিকে আছে তার চিকিৎসা চলছে কী দেখে ভয় পেয়েছে এখনও পুরোপুরি জানি না চলুন যাই চেষ্টা করে দেখি মেটার মুখ থেকে কিছু শোনা যায় কি না সম্ভাবনা ক্ষীণ ভয় পেয়ে যে মানসিকভাবে বিপর্যস্ত সে ভয় কেন পেয়েছে সেই বিষয়ে মুখ খুলবে না এটাই স্বাভাবিক আমি বললাম মেয়েটার খোঁজ পেলেন কীভাবে ইসরালি বললেন ক্লিনিকের ডাক্তার আমাকে জানিয়েছেন মেয়েটির ব্যাপারে সাহায্য চেয়েছেন মেটা তার আত্মীয়া বোনের মেয়ে বা এই জাতীয় কিছু মেটার নাম লিলি বয়স চব্বিশ পঁচিশ বা তার চেয়ে কিছু বেশি গায়ে হাসপাতালের সবুজ পোশাক সাধারণ বাঙালি মেয়ে যেমন হয় তেমন রোগা শ্যামলা মেটার চোখ সুন্দর বিদেশে এই চোখকেই বল লিকুইড চাদর গায়ে সে হয়ে ক্লিনিকের খাটে বসে আছে সে দু হাতে একজন বয়স্ক মহিলার হাত চেপে ধরে আছে শব্দ করে নিঃশ্বাস ফেলছে কিছুক্ষণ পরপর ঢোক গিলছে মিহির আলী বললেন মা কেমন আছো লিলি তাকালো কিন্তু কোনো জবাব দিল না বয়স্ক মহিলা বললেন লিলি কারো প্রশ্নের জবাব দেয় না শুধু বলে লিফ্টের ভেতর ভয় পেয়েছি এর বেশি কিছু বলে না মিসির আলী বললেন আপনি কি লিলির মা জি আপনাকেও বলেনি যে কি দেখে ভয় পেয়েছে না বেশি কিছু জিজ্ঞেসও করি না এই বিষয়ে জানতে বেশি জোরাজোরি করলে মেয়েটা অজ্ঞান হয়ে যায় মিসির আলী লিলির সামনের চেয়ারে বসতে বসতে বললেন মা শোনো তুমি প্রচণ্ড ভয় পেয়েছ বুঝতে পারছি এখন তুমি লিফটের ভেতরে নেই লিফ্টের বাইরে বাকি জীবন আর লিফটে না উঠলেও চলবে চলবে না এই প্রথম লিলি কথা বলল বিড়বির করে বলল আমি কোনো দিন লিফ্টে উঠব না মিসর আলি বললেন যে লিফটে উঠে তুমি ভয় পেয়েছ সেখানে তুমি না উঠলেও অন্যেরা উঠবে তারাও ভয় পেতে পারে তাদের অবস্থাও তোমার মতো হতে পারে পারে না পারে মিসর আলি বললেন এই কারণেই তোমার ঘটনাটা বলা দরকার একবার বলে ফেলতে পারলে তুমি নিজেও হালকা হবে তুমি কি দেখে ভয় পেয়েছো তার একটা ব্যাখ্যাও আমি হয়তো বা দাঁড় করিয়ে ফেলব লিলি স্পষ্ট গলায় বলল আপনি পারবেন না আলি বললেন পারবো না বলে কোনো কাজে হাত দেবো না আমি সেরকম না তুমি সেরকম তুমি ধরেই নিয়েছো লিফটে কি দেখেছো তা বলতে গেলে প্রচণ্ড ভয় পাবে বলে বলছো না তুমি না বললেও কি দেখেছো তা তোমার মাথার মধ্যে আছে তাকে তুমি মুছে ফেলতে পারছ না লিলি বলল আচ্ছা আমি বলবো আলি বললেন ভেরি গুড আগে এক কাপ চা খাও তারপর গল্প শুরু করো কোনো খুঁটিনাটি বাদ দেবে না লিফটে তুমি একা ছিলে আমি আর লিফটম্যান আর কেউ ছিল না লিফটটা কোথায় মতিঝিলের এক অফিসে তুমি সেখানে কাজ করো লিলি বলল আমি বিয়ে পড়ছি এই জন্যে একটা ফার্মের সঙ্গে অ্যাফিলিয়েশন আছে সেখানে সপ্তাহে একবার হলেও যেতে হয় কাগজপত্র আনতে হয় মিসির বললেন গতকাল এই জন্যেই গিয়েছিলে জি মিসির বললেন গতকাল ছিল শুক্রবার সব কিছু বন্ধ বন্ধের দিন তুমি কাগজপত্র আনতে গেলে লিলি চোখ বড় বড় করে তাকিয়ে রইল সে দাঁত দিয়ে ঠোঁট কামড়াচ্ছে তার ঘন ঘন নিঃশ্বাস পড়ছে মিসির আলী বললেন তুমি শুক্রবারে সেই অফিসে যাও আপনাকে কে বলেছে আমি অনুমান করছি আমার অনুমান শক্তি ভালো অফিসের ঠিকানাটা বলো আমি আপনাকে কিছুই বলবো না মিসির আলী মেয়েটির মার দিকে তাকিয়ে বললেন আপনার মেয়ে বাসায় ফিরেছে কখন ভদ্রমহিলা বললেন ঢাকা মেডিকেল কলেজ থেকে একজন ডাক্তার টেলিফোন করে লিলির কথা জানালো কে এসে নাকি লিলিকে হাসপাতালে দিয়ে গেছে আপনার মেয়ে কোথায় কোন অফিসে যায় আপনি জানেন না মেয়ের বাবা কোথায় বিদেশে মালয়েশিয়ায় কাজ করেন মিসির আলি লিলির দিকে তাকিয়ে বললেন তুমি তাহলে কিছুই বলবে না লিলি কঠিন গলায় বলল না মিসির আলি উঠে দাঁড়াতে দাঁড়াতে বললেন তাহলে যাই তুমি ভালো থেকো আরেকটা কথা মা শোনো যা করবে ভেবে চিনতে করবে হঠাৎ বিপদে পড়া এক কথা আর বিপদ ডেকে আনা অন্য কথা লিলি বলল আপনি যাবেন না বসুন আমি সব বলবো মা তুমি অন্য ঘরে যাও ভদ্রমহিলা বললেন আমি থাকলে সমস্যা কি লিলি বলল তোমার সামনে আমি সব কিছু বলতে পারবো না মিসির আলি আমাকে দেখিয়ে বললেন ইনি কি থাকতে পারবেন লিলি বলল হ্যাঁ পারবেন উনি লেখক আমি ওনাকে চিনি আমি আপনাকেও চিনি আপনাকে নিয়ে লেখা দুটা বই আমি পড়েছি একটার নাম মনে আছে মিসরালি চশমা সেখানে একটা ভুল আছে ভুলটা আমি ডাক দিয়ে রেখেছি এখন মনে নাই লিলি সহজ স্বাভাবিক ভঙ্গিতে কথা বলা শুরু করলো উচ্চারণ স্পষ্ট বাচন ভঙ্গি ভালো কথা বলার সময় সামান্য মাথা দুলানোর অভ্যাস আছে ভালো মেয়ে বলতে আপনারা যা ভাবেন আমি তা না আমি খারাপ মেয়ে যথেষ্ট খারাপ মেয়ে মতিঝিলের ওই অফিসে আমি একজন ভদ্রলোকের কাছে যাই তার নাম ফরহাদ প্রেম ভালোবাসা এইসব কিছু না আমি নিরিবিলি কিছু সময় তার সঙ্গে কাটাই তার বিনিময়ে টাকা নেই উপহার দিলে উপহার নেই আমার যে টাকা পয়সার অভাব তাও না বাবা মালয়েশিয়া থেকে ভালো টাকা পাঠান আমি শুধু যে ফরহাদ সাহেবের কাছেই যাই তা না আরও লোকজনদের কাছে যাই একটা নোংরা মেয়ে তো নোংরা পুরুষদের সঙ্গেই মিশবে এই দেশে নোংরা পুরুষের কোনো অভাব নেই বেশিরভাগ নোংরা পুরুষই বিবাহিত স্ত্রী ছেলে মেয়ে নিয়ে সুখী জীবনযাপন করে সুযোগ পেলেই আমার মতো নষ্ট মেয়েদের নিয়ে ফুর্তি করে একবার এক লোকের সঙ্গে তার স্ত্রী সেজে কক্সবাজার তিন দিন ছিলাম মাকে বলেছি স্টাডি ট্যুরে যাচ্ছি আমি গায়ের চামড়া বিক্রি করলেও নেশা করি না মদ সিগারেট ড্রাগস কিছুই না পার্টি মাঝে মাঝে মদ খাওয়ার জন্যে খুব ঝুলাঝুলি করে তারা মনে করে নেশাগ্রস্ত মেয়ের সঙ্গে শোয়া ইন্টারেস্টিং তাদের পীড়াপিড়িতেও রাজি হই না কক্সবাজারে যে লোকের সঙ্গে গিয়েছিলাম সে বলেছিল প্রতি প্যাক হুইস্কি খাওয়ার জন্য সে আমাকে এক হাজার টাকা করে দেবে তখন শুধু সাত প্যাক খেয়ে সাত হাজার টাকা নিয়েছি এবং ওই লোকের গায়ে বমি করেছি তার শিক্ষা সফর হয়ে গেছে মিসির আলী আঙ্কেল এখন বলুন আমি কেমন মেয়ে মিসির আলি কিছু বললেন না লিলি ঠোঁট বাঁকা করে হাসলো। আমি অবাক্ষ লক্ষ্য করলাম মেয়েটা তার চরিত্রের বিকারগ্রস্ত অংশটির কথা বলে আরাম পাচ্ছে লিলি বলল যাই হোক আসল গল্প বলি আমি ফরহাদ সাহেবের সঙ্গে দেখা করতে গিয়েছি শুক্রবারে অফিসে একেবারেই লোকজন থাকে না কথাটা ঠিক না কিছু লোকজন থাকে কেয়ারটেকার মালি ঝাড়ুদার শুক্রবারে লিফট বন্ধ থাকে ফরহাদ সাহেব বসেন ছয়তলায় ছয়তলা পর্যন্ত হেঁটে উঠতে হয় এই জন্য শুক্রবারে আমি তার সঙ্গে দেখা করতে চাই না গতকাল গিয়েছিলাম কারণ তিনি বলেছেন আমাকে একটা মোবাইল সেট দেবেন আমার একটা দামি মোবাইল সেট ছিল আইফোন সেটা চুরি হয়ে গেছে আমি অফিসে পৌঁছলাম সকাল এগারোটায় সিঁড়ি দিয়ে উঠতে যাব খাকি ড্রেস পরা একজন এসে বলল। আপা আপনি কি ফরহাদ সাহেবের কাছে যাবেন আমি বললাম হ্যাঁ সে বললো লিফটে করে যান এত দূর হেঁটে উঠবেন লিফট চালু আছে সে বলল আজ চালু আছে কমার্শিয়াল ব্যাংকে আজ সারা দিন কাজ হবে তারা খবর দিয়ে একটা লিফট চালু রেখেছেন আপনি কি লিফটম্যান জিয়াপা আপনি আমাকে চিনেন নামে আমি চিনি না আপনি ফরহাদ সাহেবের কাছে যান এটা জানি আমি বললাম ইউনিভার্সিটির কাজে আসতে হয় বিবিএ করছি তো ফরহাদ সাহেব কোম্পানি আইন বিষয়ে আমাকে পড়ান আমি লিফটম্যানকে নিয়ে লিফ্টে উঠলাম সিক্স ফ্লোরে বোতাম চাপা হয়েছে লিফট কিন্তু থামলো না সাত আট পার হয়ে নয়ের দিকে যাচ্ছে লিফটম্যান ব্যস্ত হয়ে বোতাম চাপাচাপি করছে আট নয়ের মাঝখানে লিফট থেমে গেল লিফটের ভিতরের বাতি নিভে গেল মাথার উপরে যে ফ্যান ঘুরছিল সেটা বন্ধ হয়ে গেল। লিফটম্যান বলল খাইছে আমারে আবার ধরা খাইলাম কারেন্ট চলে গেছে নাকি বুঝতেছি না তয় এই জায়গায় লিফট পেরাই আটকায় একবার আটকায় ছিল চার ঘন্টার জন্য সর্বনাশ আহা আপনার কাছে মোবাইল আছে না একটা নাম্বার দিতেছি মোবাইল দেন লিফট চালুর ব্যবস্থা হইব আমার কাছে মোবাইল সেট নাই চিন্তার কিছু নাই টুলের উপরে বসেন ঠিক হতে কতক্ষণ লাগবে বলা তো আফা মুশকিল আজ ছুটির দিন লোকজন চলে যাবে জুম্মার নামাজে এখন বাজে মাত্র এগারোটা এখন জুম্মা একটা কিছু হাতে আগে ভাগে বাইর হওয়া সবাই অজুহাত খুঁজে বেল জাতীয় কিছু নাই আছে মনে হয় নষ্ট রক্ষণাবেক্ষণ নাই মাসে একবার সার্ভিসিং করার কথা তিন মাস হয়েছে সার্ভিসিং নাই মনে হলো এক ঘন্টা বসে আছি ঘড়িতে দেখি মাত্র সাত মিনিট বার হয়েছে লিফটম্যানের সঙ্গে গল্প করা ছাড়া সময় কাটানোর কোনো বুদ্ধি নেই আমি বললাম আপনার নাম কি লিফ্টম্যান বলল আমার নাম সালাম আমার এক ছোট ভাই আছে তার নাম কালাম সেও লিফটম্যান গুলশানের এক অফিসে কাজ করে বেতন আমার সে বেশি পায় একশো টাকা বেশি ওভার টাইম পায় আমাদের এখানে ওভার টাইম নেই ছুটির দিনে কাজে আসছি একটা পয়সা মিলবে না আমি বললাম লিফ্টম্যানের চাকরিটা মনে হয় খুব বোরিং মানে ক্লান্তিকর সালাম বলল উঠানামা উঠানামা এটা কোনো চাকরির জাতি না কি করব বলেন লেখা পড়া শিখি নাই তবে আমার ভাই কালাম ক্লাস সিক্স পাস আপনি বিয়ে করেছেন যে না বেতন যা পাই তা দিয়ে নিজ রিপেট চলে না সংসার করবো কি তার ওপর দেশে টাকা পাঠাইতে হয় মা জিবি তো তো আমার ভাই কালাম বিবাহ করেছে মেয়ের বাড়ি টাঙ্গাইলের মধুপুর তাদের একটা কন্যা আছে কন্যার নাম রেশমা বয়স্ক তো ফেব্রুয়ারিতে তিন বছর হবে মাসাল্লাহ সব কথা বলতে পারে আমার এটাকে হাওয়াই চাচ্ছু। হাওয়াই চাচ্চু ডাকে কেন তারা যখনই দেখতে যায় হাওয়াই মিঠাই নিয়ে যায় দশ টাকা করে পিস এই জন্যে হাওয়াই চাচ্চু ডাকে দেখতে কেমন হয়েছে মাসাল্লাহ অত্যাধিক সুন্দরী হয়েছে আমি ভাইয়ের বউরে বলেছি সব সময় মেয়ের কপালে যেন ফোঁটা দিয়ে রাখে সুন্দরী মেয়ের ওপর জিনভূতের নজর লাগে আবার খারাপ মানুষের নজর লাগে মেয়েটা আপনাকে খুব পছন্দ করে তার বাপ মারছে বেশি পছন্দ আমারে করে এই নিয়ে একশো টাকা বাজি রাখতে পারবো গত ঈদে তার একটা জামা দিয়েছিলাম নীল জামা সামনে পিছনে লাল ফুল এই জামা ছাড়া কিছু পরবে না জামা খাটো হয়ে গেছে তারপরেও এইটাই পরবে ভালো তো নিজে নিজেই সরা শিখেছে তার বাপ মা যদি বলে সরা বলো সে বলবে না আমি যদি বলি কই গো চান্দের মা বুড়ি সরা বলো সঙ্গে সঙ্গে বলবে আপনি তাকে চান্দের মা বুড়ি ডাকেন জিয়াফা তো এখন আমার ভাইও তারা চান্দের মা বুড়ি ডাকে আমি ঘুরি দেখলাম মাত্র ত্রিশ মিনিট পার হয়েছে উদ্ধারের কোনো ব্যবস্থা হচ্ছে না সালামের ভাতিজির গল্প কতক্ষণ শুনবো আমার আজমার মতো আছে বন্ধ ঘরে অ্যাজমার টান ওঠে বন্ধ লিফট সামান্য আলো বাতাস নেই আমার শ্বাসকষ্ট শুরু হয়ে গেল আমার শ্বাসকষ্টের ধরনটা এমন যে একবার শুরু হলে দ্রুত বাড়তে থাকে আমি হাঁ করে নিঃশ্বাস নিচ্ছি বুকের ভেতর ঘর ঘর শব্দ হচ্ছে সালাম ভিত গলায় বললো আফা কি হয়েছে আমি বললাম নিঃশ্বাস নিতে পারছি না আমার শ্বাসকষ্ট আছে লিফট কিছুক্ষণের মধ্যে চালু না হলে আমি মরে যাব। তখনই ঘটনাটা ঘটল দেখি লিফটে আমি একা আর কেউ নাই আমি কয়েকবার ডাকলাম সালাম সালাম তারপর অজ্ঞান হয়ে পড়ে গেলাম যখন জ্ঞান ফিরেছে তখন দেখি আমি আমার মায়ের বাসায় এই আমার ভয় পাওয়ার ইতিহাস মতিঝিল অফিসের ঠিকানা চান এ নিন ফরহাদ সাহেবের কার্ড মিসির আলী বললেন ঘটনার ব্যাখ্যাটা খুব সহজ তুমি লিফটে আটকা পড়ে ভয়ে আতঙ্কে একসময় অজ্ঞান হয়ে পড়েছো লিফ্টম্যান অদৃশ্য হয়ে গেছে এটা তুমি দেখেছো স্বপ্নে তুমি লিফটম্যানের সঙ্গে এই বিষয়ে কথা বললেই আমার ব্যাখ্যা গ্রহণ করবে লিলি বিড়বির করে বলল হতে পারে মিসরালি বললেন এখন কি ভয়টা দূর হয়েছে হুম মিসরালি বললেন ভয়টা পুরোপুরি দূর করে মার সঙ্গে বাসায় চলে যাও আর চেষ্টা করো জীবন পদ্ধতিটা বদলাতে লিলি বলল আমাকে উপদেশ দেবেন না আমি উপদেশের ধারধারী না মিসিরালি উঠে দাঁড়াতে দাঁড়াতে বললেন তাহলে তো কোনো সমস্যাই নেই মা উঠি লিলি তীক্ষ্ণ গলায় বলল এখনও মা ডাকছেন মিসর আলী বললেন একবার যাকে মা ডেকেছি সে সব সময়ের জন্যই মা রাস্তায় নেমে মিসির আলী বললেন চলুন লিফটম্যান সালামের সঙ্গে দেখা করে আসি আমি বললাম তার সঙ্গে দেখা করার দরকার কি আপনি তো সমস্যার সমাধান করে দিয়েছেন বদ মেয়েটাও এখন স্বাভাবিক মিসিরালি বললেন সামান্য খটকা আছে কি খটকা লিলি শক্ত মেয়ে যখন তখন অজ্ঞান হবার মেয়ে না তার চেয়েও বড় কথা অজ্ঞান অবস্থায় কেউ স্বপ্ন দেখে না গভীর ঘুমেও মানুষ স্বপ্ন দেখে না যখন হালকা ঘুমে থাকে তখন স্বপ্ন দেখে তখন চোখের পাতা কাঁপতে থাকে একে বলে আর এম অর্থাৎ র্যাপিড আই মুভমেন্ট আপনি কি বলতে চাচ্ছেন আমি নিজেও বুঝতে পারছি না কি বলতে চাচ্ছি সালামের সঙ্গে দেখা হওয়া জরুরি এইটুকু বুঝতে পারছি রাত বাজে দশটা এখন তাকে পাবেন আমার ধারণা সে অফিস বিল্ডিংয়ে থাকে তিন বছর বয়সী মেয়ে বাচ্চার জন্য কিছু ভালো জামা কাপড় দরকার সালামকে অফিসেই পাওয়া গেল সে অফিস ঘরেই একটা কামরায় দারোয়ানদের সঙ্গে মেস করে থাকে আমাদের দেখে সে ভীত চোখে তাকাতে লাগলো মধ্যবয়স্ক একজন মানুষ তার ওপর বয়ে যাওয়া ঝড়ে সে ক্লান্ত এবং হতাশ যার জীবন ছোট্ট লিফ্ট ঘরে আটকে গেছে মিসর আলী বললেন সালাম কেমন আছেন সালাম বীরবির করে বলল যে ভালো আছি আপনার ভাই কালামের মেয়েটি কেমন আছে ভালো তার নাম তো চান্দের মা সালাম বলল আপনার আমার কাছে কি সান কারোর সাথে আমার কোনো বিবাদ নাই আমি কোনো দোষ করি নাই মিসর আলী বললেন আমরা খুব ভালো করে জানি আপনি কোনো দোষ করেননি আমরা আপনার সঙ্গে একান্তে কিছু কথা বলতে চাই আপনারা কি পুলিশের লোক মিসরারি বললেন আমরা পুলিশের লোক না আপনি যেমন পুলিশ ভয় পান আমরাও ভয় পাই আপনাকে দু একটা কথা জিজ্ঞেস করব ইচ্ছা হলে জবাব দিবেন ইচ্ছা না হলে জবাব দিবেন না আমরা চলে যাব সালাম ভিত গলায় বললো যা বলার এখানে বলেন এখানে তো আমি সারা কেউ নাই আমি আপনাদের সাথে যাব না স্যার আমি গরিব মানুষ আমি কোনো দোষ করি নাই আল্লাহ পাকের দোহাই আলি বললেন শুধু শুধু ভয় পাচ্ছেন কেন যে অপরাধ করে সে ভয় পায় সালাম বলল গরিব মানুষ অপরাধ না করলেও ভয় পায় সে গরিব হয়েছে এটাই তার অপরাধ আপনার চাঁদের মা বুড়ির জন্য কিছু জামা কাপড় এনেছি দেখুন তো পছন্দ হয় কি না সালাম আগ্রহ নিয়ে কাপড়গুলি দেখলো তার মুখের চামড়া শক্ত হয়ে গিয়েছিল এখন সহজ হতে শুরু করলো মিসির আলী বললেন গত শুক্রবারে একটা মেয়ে আপনার সঙ্গে লিফটে আটকা পড়েছিল আপনিও ছিলেন তার সঙ্গে কি হয়েছিল বলুন তো সালাম বলল স্যার আমি ওনারে ছোটো বোনের মতো দেখেছি বেতালা কিছু করি নাই জানি আপনি বেতালা কিছু করেননি কিন্তু কিছু একটা ঘটনা ঘটেছে যাতে মেয়েটা ভয় পেয়েছে প্রচণ্ড ভয় ঘটনাটা বলুন সালাম বলল আমার চাকরি নট হবে না তো স্যার চাকরি নট হইলে না খায় মরবো মিসরালি হাসলেন সালাম তার হাসি দেখে ভরসা পেল বলে মনে হলো না সে মেঝের দিকে তাকিয়ে কথা বলা শুরু করল যে চাকরি আমার রুটি রুজি তারে খারাপ বলা ঠিক না আল্লাহ পাক নারাজ হন কিন্তু স্যার চাকরিটা খারাপ সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত লিফ্টে নামা করি মাঝখানে আধা ঘন্টা লাঞ্চের ছুটি লিফটে থাকি আমার মনটা থাকে বাইরে একদিন লিফ্টে আমি একা তলা থেকে একজন বোতাম টিপেছে লিফ্ট ওঠা শুরু করেছে আমার মনটা বলতেছে থাকবো না সালার লিফ্টের ভিতরে সঙ্গে সঙ্গে দেখি আমি লিফ্টের বাইরে গ্রাউন্ড ফ্লোরে দাঁড়ায় আছি কী যে একটা ভয় পাইলাম স্যার হাত পা ঠান্ডা হয়ে গেল মনে হলো মাথা খারাপ হয়ে গেছে লিফ্টের সামনে দাঁড়ায় আছি এক সময় আমাকে সারা লিফ্ট নামলো তলার বড়ো সাহেব নামলেন আমাকে দেখে ধমক দিলেন বললেন কোথায় ছিলে আমি বললাম টয়লেটে স্যার এই হলো শুরু আমি ইচ্ছা করলে লিফ্টের বাইরে আসতে পারি কিভাবে পারি জানি না লোকজন থাকলে বাইর হই না ওই দিন আফার দম বন্ধ হয়ে আসছিল তখন বাইর হয়েছি লিফ্ট উপরে নিয়ে গেছি আফা অজ্ঞান হয়েছিল ফরহাদ স্যারকে খবর দিলাম উনি আফারে নিয়ে হাসপাতালে গেলেন আপনার এই ব্যাপারটা আর কেউ জানে আমার ছোটো ভাই কাল আমরা শুধু বলছি সে বলেছে আমার মাথা খারাপ হয়েছে আর কিছু না লিফ্টের চাকরি বেশি দিন করলে সবারই মাথা খারাপ হয় স্যার এই আমার কথা আর কোনো কথা নাই আর কিছু জানতে চান মিসির আলী বললেন না আর কিছু জানতে চাই না আমরা দুজন বাসায় ফিরছি আমি বললাম এই ঘটনাটা কি আপনার আনসলভড খাতায় উঠবে মিসির আলী বললেন হ্যাঁ ঘটনাটা কি লিলি মেয়েটিকে জানানোর প্রয়োজন আছে আলি বললেন না